উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
উজ্জ্বল ভাই মোটামুটি দুইটা প্যাকেজ দিছেন নতুন উদ্যোক্তাদের জন্য, কেমন দামের?
জি বড় ভাই। জি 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 ইনশাল্লাহ ভাই। একবারে সাশ্রয় দাম। একটা প্যাকেজ আছে আপনার 4টা মেয়ে বাচ্চা একটা পাঠা 45,000 টাকা, 5টা 45,000 টাকা।
5টা 45,000।
আর এক জায়গায় আছে 5টা মেয়ে বাচ্চা একটা পাঠা বাচ্চা, মোট 6টা, ওখানে 60,000 টাকা।
60,000 টাকা, মানে নতুন উদ্যোক্তা তৈরি করার জন্য শুধু এই প্যাকেজটা করা।
জি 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 ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, আবার আরেকটা দেওয়া আছে 10টা ছাগল 1 লাখ টাকা।
জি জি
যাদের একটু বাজেট বেশি বা বড় পরিসরে শুরু করতে আছেন তাদের জন্য আপনার farmbanijjo চ্যানেলে ঢুকে দেখতে পারবেন, ঢুকলেই হ্যাঁ পেজ এবং ইউটিউব চ্যানেল দুই জায়গায় দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন।
পেজে পেজে হ্যাঁ।
আলাদাভাবে দাম সহ ছাগল দেখাই দেওয়া আছে।
জি জি
এখন আমরা একটা দুইটা করে কিছু ছাগল দেখাবো নাকি?
জি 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 হাতে তিনটেই হরিয়ানা।
আচ্ছা, হাতে কি ধরছেন? তিনটাই হরিয়ানা না?
জি ভাই।
এই দেখেন, এই দুইটা কি ভাই?
এই দুইটা মেয়ে বাচ্চা এবং এক মায়ের বাচ্চা দুইটা।
এই দুইটা এক মায়ের নাকি?
জি এক মায়ের বাচ্চা,
দেখেন কত সুন্দর মুখ চোখ কান, দুটাই মেয়ে।
দুটোই মেয়ে বাচ্চা।
দেখেন যারা হরিয়ানা পছন্দ করেন এই দুটো একটু নজর দিয়ে দেখতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটির।
জি
হ্যাঁ, এরকম একসাথে মিলানো কিন্তু কষ্ট।
জি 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 এই দুটো একদম 36,000 টাকা।
আচ্ছা, এই দুটোর দাম কেমন যাচ্ছেন? 36।
জি ভাই।
আচ্ছা, এইটা কি ভাই?
এটা হচ্ছে হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
একটু বাই করে দেন তো, এটা একটু বয়স বেশি নাকি?
এটার বয়সও বেশি, মোটামুটি 4.5 মাস।
4.5 মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে 22,500 টাকা।
22,500 টাকা। আর তিনটা একসাথে নিলে একটু কম থাকবে তো না?
তিনটে একসাথে নিলে দেখা যাচ্ছে আমি কিছু কম করে দিলাম।
ঠিক আছে, ছেড়ে দেন। হ্যাঁ, তিনটা একসাথে ছেড়ে দেন। আরও অনেক ছাগল আছে, এই দেখেন প্রত্যেকটার আমরা দাম বলে দিব, শুধু ভিডিওটা দেখলে দামের আইডিয়া মোটামুটি ভালো পাবেন।
জি জি
আচ্ছা, এই দুইটা একসাথে দেবেন?
হ্যাঁ একসাথেই দিই।
আচ্ছা, দেখেন কি কোয়ালিটির, ওরে বাবা রে বাবা। হ্যাঁ দেখি ভাই, এটা কি খাসি কোনটা না পাঠি কোনটা না পাঠা কি?
এটা মেয়ে বাচ্চা, সামনেরটা মেয়ে,
মেয়ে, এই সামনেরটা দেখেন না, মুখ দেখেন কি কত সুন্দর। হ্যাঁ, বেলচা বাবা। হ্যাঁ দেখেন কালার দেখেন খুব সুন্দর কোয়ালিটি।
একবারে বেলচা তোতা।
এটা কি ভাই?
এটা পাঠা,
দেখি মুখ দেখে, গলকম্ব দেখেন, কান দেখেন, হ্যাঁ পারফেক্ট জিনিস। ভাই এই দুইটা কি একত্রে দিবেন?
একত্রেই দিব।
আচ্ছা, কেমন দাম হবে?
এই দুটো নিলে একদম আসবে 65,000 টাকা ভাই।
65।
জি 65।
এই দেখেন দুইটা 65।
জি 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 দুটো 65।
দেখেন খুব চঞ্চল। হ্যাঁ ঠিক আছে ভাই, ছেড়ে দেন, চলে যাক ওই।
ধরে আসতে দেন যা।
হ্যাঁ, দুইটা 65, আপনার ভিডিও কল আবার দেখে নিন।
জি জি
এই যে আরেকটা, এবার কি পাঠা?
পাঠা ভাই,
ওই পিছটা কি আসতেছে?
এটাও পাঠা, সিঙ্গেল সিঙ্গেল দেখাবো।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল দেখাই। হ্যাঁ বাবা রে বাবা, মুখ দেখে দেখেন যারা পাঠা খুঁজতেছিলেন,
হ্যাঁ যারা খামারের জন্য পাঠা খুঁজতেছেন তারা এই পাঠা নিতে পারে।
এই দেখেন এগুলোকে বাঘা তোতা না ভাই?
জি বাঘা তো
কালার দেখছেন কত সুন্দর, আল্লাহ তৈরি।
বেলচা তো তা ভাই,
ও বাবা, দেখা বাবু, এই দেখেন।
বেলচা।
হ্যাঁ ভাই, দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে 36,000 টাকা।
36। এগুলো ছাগল যত্ন নিলে পাঠা, আপনারা যারা জানেন তারা তো বুঝেনি কেমন দাম হয় বড় হলে। হ্যাঁ, বলার কিছু নাই। আর যারা জানেন না চ্যানেলে ঢোকেন, বড়গুলো দাম দেখেন, আইডিয়া পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, ছেড়ে দেন, দড়ি টান পড়তেছে।
এই যে এটা হচ্ছে বাঘা ভাই, এই যে এটা হচ্ছে বাঘা তোতা,
এই দেখেন। আচ্ছা, ওটা বেলচা প্লাস বাঘা কালার। হ্যাঁ আচ্ছা, এটা বয়স কেমন চলে?
ওটা বেলচা। হ্যাঁ এটা পাঠা, এটা মোটামুটি আপনার 4.5 মাস।
দেখেন কালার কম্বিনেশন, মুখ দেখেন। দাম কেমন চাচ্ছেন?
দাম বলতে এক দাম আসবে এটা 30,000 টাকা।
30,000।
জি 30,000 টাকা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
হ্যাঁ
হ্যাঁ
এই যে বিটলের খাসি বাচ্চা ভাই।
বিটল খাসির বাচ্চা, দেখি সুন্দর করে দেখাই দেন।
জি, দুটোই বিটল। হ্যাঁ
এই দেখেন, এই পিছনটা একটু বের করে দেন তো, এই আসতে ভাই দড়ি টান পড়ে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, এই দুটার মধ্যে কোনটার দাম কেমন চাচ্ছেন?
দুটো একসঙ্গে 36,000, দুটো একসাথে 36।
দুটো একসাথে 36, 18 দুগুণ 36 না সিঙ্গেল ভাবে নিতে পারবে?
হ্যাঁ, না সিঙ্গেল ভাবে নিলে আলোচনা হবে। এই বাচ্চাটা আসবে 20,500 টাকার দাম, আর এটা আসবে 18,000।
20,500, 18,000, তাহলে 38,000 হলো, 38,500, হুম
জি, 38,000 হয়ে যাচ্ছে একসঙ্গে নিলে। হ্যাঁ, একসঙ্গে নিলে 36।
36,000 টাকা।
জি হ্যাঁ
ঠিক আছে, ছেড়ে দেন। খাসি পাললে দুটো একসাথে পালবেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের ক্যাশটা বাড়বে আর খাওয়াই দাওয়ায় মজা পাবেন।
জি
আমি বরাবরের মতো বলি, যেমন ছাগল যখন একা থাকবে না, মানুষের সাথে যতই থাকে, এর খাওয়া দাওয়ার ব্যাপার থাকে একটা।
হ্যাঁ, এই যে মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন, পেটের ছেও বড়।
হ্যাঁ, এই যে কত সুন্দর মেয়ে বাচ্চাটা দেখেন,
দাম কেমন চাচ্ছেন?
খুব সুন্দর। মাত্র 12,500, 12,500।
কি 12,500?
জি ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ সারা বাংলাদেশ দিয়ে দিব,
ডেলিভারি চার্জ দিয়ে দেবেন? দেখেন যারা কম দামে খুঁজতেছেন তাদের এটা একটু নজর দিয়ে দেখেন।
পারফেক্ট হবে ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
হ্যাঁ জি জি জি।
ভালো পাঠা ধরাবেন, হ্যাঁ, এই জায়গায় ভুল করবেন না। এটা কি মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা।
এটার বয়স কেমন চলে?
এটা বয়স 4 মাস।
এটার দাম
এটার দাম আসবে 15,500।
15,500 টাকা।
জি ভাই, জি ইনশাআল্লাহ ভাই।
ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। ভালো কোয়ালিটির বাচ্চা। হ্যাঁ এই দেখেন বিটল না,
এই যে বিটল ভাই, মেয়ে বাচ্চা। হ্যাঁ,
দেখেন যারা কালো পছন্দ করেন তাদের জন্য এগুলো।
কত সুন্দর, হ্যাঁ
হ্যাঁ গলকম্ব দেখি আছে মোটামুটি ভালোই না।
সুন্দর বাচ্চা, খুব বড় বাচ্চা, 4 মাস বয়স।
এই দেখেন দাম কেমন চাচ্ছেন? 4 মাস, দাম
জি, দাম দরে একদম 13,500 ভাই।
13,500।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
হ্যাঁ, এই যে বাচ্চা দেখেন, এই যে মাল দেখেন,
হ্যাঁ আর কয়টা আছে দেখেন, ওই দেখেন পিছে বড় আছে, ওটার কিন্তু দাম কম, একটু দেখেন। হ্যাঁ আচ্ছা, এটা কি পাঠা?
এই এটা গলার ঝুল দেখেন না, এটা পাঠি।
ওরে বাবা, দেখেন মুখের ঝুল দেখেন, ইয়া দেখেন ভাই, ওলান কি এখনো নেমে আসছে দেখে, একটু পাড় উঠাই দেন তো ভাই, পা উঠান তো।
হ্যাঁ, এই যে পাঠি বাচ্চা, পাঠি বাচ্চা। হ্যাঁ, এখনই গোটাটাই নামা। এর গোটাটাই আপনি মনে করেন যে এই যে দেখেন,
এই যে এটাই দেখতে চাইছিলাম। হ্যাঁ দুধের টাঙ্কি বড়, সেক্ষেত্রে দুধ বেশি পাবেন।
গোটাটাই ওলান। হ্যাঁ, দুধের ট্যাঙ্কি। বাচ্চাও ভালো আসে, আর বাচ্চাটা স্যাও দেখেন, দেখে মনে হয় যে পাঠা না হলে খাসি।
মুখ চোখ দেখেন চিতাবাঘের মতো ভাবসাব।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চার মতো মনে হয়।
দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে আপনার একদম আসবে 18,500।
18,500।
জি ভাই।
দেখেন মুখটা দেখি বাবু, দেখো এই দেখেন ভিডিও কল আবার দেখে নেন। ঠিক আছে ছেড়ে দেন, যাও খাওয়া দাওয়া করো গা।
ভাই, এই যে দুইটাই খাসি বাচ্চা ভাই, দুইটাই খাসি বাচ্চা।
দুইটা খাসি বাচ্চা, এগুলোর কি বয়স একটু কম?
হ্যাঁ, এগুলো বয়স 3 মাস।
3 মাস।
জি ভাই, দুটো একসঙ্গে নিলে একদম 24,000 টাকা।
আচ্ছা এই দুটোর দাম কেমন চাচ্ছেন? কি বলেন, দুইটা খাসি 24,000?
24,000, দুইটাই খাসি। হ্যাঁ,
এই দেখেন যারা খাসি খুঁজতেছেন তারা একটু দেখেন, 12,000 টাকা করে পিস, ডেলিভারি চার্জ আপনার।
জি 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 জি, ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো ভাই।
দেখেন যারা দুইটা খুঁজতেছেন একসাথে তারা একটু খেয়াল করে দেখবেন। হ্যাঁ দুইটাই ভালো কোয়ালিটির।
দুটো এক মায়েরই বাচ্চা।
এক মায়ের?
হ্যাঁ, পাঠা এবং মায়ের কারণে আলাদা হওয়া যায়, পাঠা একরকম মা আর একরকম, এই জন্য যার কারণে।
ও আচ্ছা, মানে পাঠা এবং মায়ের দুই কালারে দুইটা চলে যেতে পারে।
জি জি
ঠিক আছে ভাই ছেড়ে দিই। এই যে আবার আস্তে আস্তে বড়, বড় হলেও কিন্তু দাম বড় না।
হ্যাঁ হ্যাঁ, হরিয়ানা এই যে হ্যাঁ, না দাম বড় না, দাম ছোট আছে।
এই জিনিসটা আপনার একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, হ্যাঁ যে বড় হয়ে গেছে, এখন যে কোনো সময় হিটে আসবে।
নিউ অ্যাডাল্ট যে কোনো টাইমে হিটে আসতে পারে।
ভালো পাঠা, হরিয়ানা পাঠা ধরাবেন, হ্যাঁ চাইলে বিটলও ধরাতে পারবে।
জি জি, বিটলও দিতে পারে।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
দাম দর বলতে একদম 15,500।
15,500। দেখেন এর গায়ে মাংসই আছে 15,000 টাকা করে। ঠিক আছে ভাই ছেড়ে দেন। আর আইডিয়া করে বললাম, হ্যাঁ মাপা নাই কিন্তু। আচ্ছা দেখি
এই যে পাঠাপাটি ভাই।
পাটাপাটি এটা
জি, এর মাও আছে, এই বাচ্চা দুইটা আমি আলাদা করে দেখা দিলাম আজকে।
আজকে আলাদা করে দাম বলে দেবেন কি?
হ্যাঁ, আজকে আলাদা করে দাম বলে দেবো। জি, দাম বলে দেবো।
আচ্ছা, এই যে পাঠাটা দেখি, একের পাঠা, একের পাঠা।
পাঠাটা দুটোই একবারে 100 ভাই। হ্যাঁ, এই যে বেলচা,
হ্যাঁ, আর মেয়েও পাটাপাটি, যারা যারা মেয়ে বাচ্চা খুঁজতেছেন তাদেরকে বলবো পাটাপাটি একসাথে নিয়ে একটু যত্ন নিয়েন।
এই দুটো বাচ্চা আলাদা করে দাম বলে দেবো।
হ্যাঁ, যদি সম্ভব হয়, পছন্দ হয়।
হ্যাঁ, মাও আছে এর সাথে, মা আমি দেখা দেবো।
কেমন দাম বলে দেন তো, খালি বাচ্চা দাম বলে দেন।
এই দুটো বাচ্চা নিলে একদম 36,000 টাকা আসবে।
36 ভাঙিয়ে দেবেন না একসাথে নিতে হবে?
জি, 36। না, একসাথে বাচ্চা দুটো একসাথে নিতে হবে।
একসাথে নিতে হবে। হ্যাঁ, দেখেন বেলচা ভাব আছে, পাঠাটারও খুব ভালো কোয়ালিটির।
পাটাটা সেই জিনিস।
বড় হলে এই যে 36,000 টাকার যে বলতেছে, শুধু পাঠার দাম এর থেকে বেশি হবে, যত্ন নিয়েন।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা ছাগলে বলি না, এটা বললাম। আচ্ছা ভাই, এই দুটো ছেড়ে দেন, মাটা দেখি।
হ্যাঁ, এই যে মা।
মাটা তো বড়,
বড়।
বয়স কত চলে?
বয়স 4 দাঁত ছিল ভাই, 6 দাঁত হয়েছে।
দেখি একটু দেখা দেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ, 4 ছিল, 6 দাঁত হয়েছে।
4 থেকে 6 না? এই দেখেন 4 থেকে 6। আচ্ছা, এই যে হাইট কত ভাই?
হাইটটা আছে 32-33 হবে।
32-33। দেখি পেশাব করবে নাকি?
জি জি, হ্যাঁ, পেশাব করবে।
আচ্ছা করুক। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দরদাম বলতে এই মাটা আসবে একদম 28,000 টাকা।
28,000 টাকা।
জি
এই দেখেন, হ্যাঁ, ওইরকম বাচ্চা পাইতে হলে এরকম সঙ্গে রাখতে হবে ভাই।
জি জি জি।
ভাই যদি কোনো রকম কোনো প্রবলেম না হয় সেক্ষেত্রে আর কতবার বাচ্চা দিতে পারে? কেবল 6 দাঁত তো?
অনেকবার এই ছাগলটা মনে হয় হিটে আসছে, আমি অত দূর খেয়াল করিনি, বাসায় ছিলাম না তো।
হুম হুম
যতদূর সম্ভব ছাগলটা হিটে আসছে। হ্যাঁ, দু একদিনের মধ্যে যদি আমি বুঝতে পারি, হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ প্রজনন করা দিব।
মানে সিমটম হালকা পাতলা পাওয়া যাচ্ছে। এই দেখেন ওলান ফ্রেশ। আমি দুধ খাচ্ছে ছাগলের বাচ্চা এরকম ভিডিও দিয়ে দিছি, আপনারা দেখেন। হ্যাঁ, এত বেশি দুধ হয় যে আপনারা ওই ভিডিও দেখলে বুঝতে পারবেন।
ভিডিও হ্যাঁ পেজে দেওয়া আছে।
হ্যাঁ, একদম টান টান হয়ে যায়।
জি, প্রচুর দুধ হয় ভাই।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ
জি, প্রচুর দুধ হয় ছাগলের। আলাদা করে এক্সট্রা দুধ নিতে পারবেন। এখন বাচ্চা দুধ কম খায় যদিও, আমি আলাদা করে দোয়াচ্ছি, বাসায় খাচ্ছি, আলাদা করে আপনারাও খাইতে পারবেন।
দেখেন। আচ্ছা, এই যে এটার 28,000 টাকা বললেন নাকি?
জি জি ভাই, এই সম্মানই কিছু রাখবো দাম।
ফোন দিলে সম্মানই রাখবেন, থাকবেন নাকি?
জি ইনশাল্লাহ রাখবো।
ওই রকম বাচ্চা পাইতে হলে এরকম মা একটা নিয়ে ভালো পাঠা ধরাবেন, যত্ন নিয়ে একবার বাচ্চা বাই করবেন, টাকা আপনার উঠে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো পাঠা দিলে ওরম বাচ্চা আসা সম্ভব ভাই। জি ইনশাল্লাহ, একবারেই টাকা ওইটা বেশি হয়ে যাবে ভাই।
আচ্ছা ভাই, না এই অ্যাড্রেস বলে দেন তো।
জি ভাই, অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।